ওনার নাম বলবো না কার নাম বলবো? সবাই আমাকে নিষেধ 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 করে যে সন্ত্রাসীর নাম উচ্চারণ করবেন না। আমি আপনাদের সামনে বলতে চাই যে আমি এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এখন বারবার বলতেছে যে আমি নাকি মির্জা আব্বাসের বিরুদ্ধে বলি, মির্জা আব্বাসের বিরুদ্ধে বলি, ওনার বিরুদ্ধে। উনি চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে, মাছ বাজার দখল করে, কাঁচা বাজার দখল করে, যেখানে যায় ওইখানে উনি সমস্যা করে। তো আমি ওনার নাম বলবো না কার নাম বলবো? আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, মির্জা আব্বাস হোক, তারেক রহমান হোক, কমিশনার কাইয়ুম হোক, আর ইশরাক হোক, যে হোক না কেন, আমরা কাউকে ভয় পাই না। আমাদের যুদ্ধ চলমান থাকবে, আজাদের মিছিল, আমরা তাদেরকে আহ্বান জানাব। উদয় কেন এখানে আইসে ঝামেলায় পড়বেন? আপনারা চাঁদাবাজি ছেড়ে দিয়ে বাসায় চলে যান, সন্ত্রাসী ছেড়ে দিয়ে বাসায় চলে যান, দুর্নীতি ছেড়ে দিয়ে বাসায় চলে যান, বাসায় গিয়ে কয়েকদিন রেস্ট নেন, তারপরে আল্লাহর কাছে তওবা করেন যে আল্লাহ আমি আর যা করছি জীবনে চাঁদাবাজি করব না, দুর্নীতি করব না, সন্ত্রাসী করব না। যে টাকাগুলো ইনকাম করছেন মানুষের উপর অত্যাচার করে, এগুলো মানুষের মধ্যে, গরিব দুঃখীর মধ্যে আসা বিলাই দেন। তারপরে সবার মধ্যে একটা আপনারা উপস্থিত হন, আইসা বলেন যে আমি আল্লাহর কাছে মাপ চেয়ে আসছি, যা দুর্নীতি চাঁদাবাজির টাকা এগুলো মানুষের মধ্যে বিলাই দিছি, আপনাদের সামনে কান ধরে শপথ করে বলতেছি যে আমি আর চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী বাংলাদেশে করব না, এবার আমার একটা ভোট দিন। এটা।